সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত বিপিএল এর উদ্বোধনী ম্যাচে Sylhet Titans প্রথমে ব্যাট করে ৫ উইকেট হারিয়ে ১৯০ রান সংগ্রহ করে। Rajshahi Warriors ৮ উইকেট হাতে রেখে ১৯২ রান তাড়া করে ম্যাচ জিতে। রাজশাহীর জয় নিশ্চিত করতে নাজমুল হোসেন করেন ৬০ বলের অপরাজিত ১০১ রানের সেঞ্চুরি। তার সঙ্গে মুশফিকুর রহিম যোগ দেন ১৩০ রানের অবিচ্ছেদ্য জুটি, যা দলের জয়ের মূল চাবিকাঠি। সিলেটের হয়ে পারভেজ হোসেনও অসাধারণ খেলেন, মাত্র ৩৩ বলে ৬৫ রান করেন, যেখানে ৪টি চার ও ৫টি ছক্কা ছিল। তার পারফরমেন্স প্রথম ইনিংসের সময় দর্শকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে। নাজমুলের সেঞ্চুরি ছিল টি-20তে তার তৃতীয় সেঞ্চুরি, যা তাকে এই ম্যাচের নায়ক করে তোলে। ম্যাচ শেষ হয়ে রাজশাহী ওয়ারিয়র্সের জয় দিয়ে আর Sylhet Titans ৮ উইকেটের ব্যবধানে হেরে যায়। এই জয়ে রাজশাহী ওয়ারিয়র্সের শুরু হলো শক্তিশালীভাবে এবং দর্শকরা উপভোগ করেছেন উত্তেজনাপূর্ণ ক্রিকেটের আনন্দ।